হাই, আমি পূজা, আমি ভালো আছি, তোমরা কেমন আছো কমেন্ট করে জানিও। যার বাড়িতে পটল খেতে চায় না, আমার মতো একবার রান্না করে খাইয়ে দেখো। প্রথমে একটু আলুটা পটলটা একটু ভাজা করে নিয়েছিলাম, নেওয়ার পরে একটু সর্ষের তেল আর একটু গোটা গরম মশলা আর জিরে, দেন একটু টমেটো পেঁয়াজ দিয়ে ভালো করে নেড়ে তারপরে চিকেনটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে ভেজে একটু ঢাকাটা ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের জন্য রেখে দেন একটু কষিয়ে নেওয়ার পর এখানে হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো আর একটু গুঁড়ো লঙ্কা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। তারপরে একটু আদা রসুনের পেস্ট আমার আগের থেকেই করা থাকে, তো ওর জন্য সুবিধা হয় আমার। তো একটু কষিয়ে নেওয়ার পর আমি পটল আলুটা দিয়ে দিয়েছিলাম। দেওয়ার পরে ভালো করে একটু কষিয়ে নিলাম, আমি এখানে নেড়ে নিলাম ভালো করে। নাড়ার পরে তারপরে আমি একটু পরিমাণ মতো নুন দিয়ে দেব। নুনটা আপনাদের মতনই দিয়ে নেবেন। তারপরে একটু ভালো করে কষিয়ে নিয়ে তারপরে একটু জল অ্যাড করে দেবো। জলটা অল্পই দেবো, বেশি আমি দেবো না, মাখো মাখো করবো তো ওর জন্য। দেওয়ার পরে ঢেকে রেখে দেবো। ঢাকা দেওয়ার পরে ঠিক এরকম লুকটা আসবে, সেদ্ধ হয়ে যাবে। দিয়ে আর একটু পাঁচ মিনিট রাখার পরে একটু ঘি অ্যাড করে দিয়ে, ঘিটা আমার এখানে দেখানো হয়নি, তো এখানে ঘিটা অ্যাড করে দিয়ে ফাইনাল লুকটা এই। কেমন লাগলো জানিও। Tata, bye.